আরে তুমি তুমি এখানে চলে আসছো কেন?
হ্যাঁ, আমি চলে আসছি। কি হয়েছে? তুমি আসার পরের থেকে আমার কোনো ফোন রিসিভ করতেছো না, আমার সাথে কোনো যোগাযোগ রাখতেছো না, সমস্যা কি তোমার? তুমি যে আমাকে বললা ঢাকা যেয়ে সবকিছু ম্যানেজ ট্যানেজ করে তুমি আমাকে নিয়ে আসবা এখানে, কই তুমি যে আসলা তারপর থেকে আমার সাথে কোনো যোগাযোগ রাখো না, তোমার সমস্যা কি?
দেখো বাড়িতে অনেক ঝামেলা চলতেছে, তুমি এখন যাও, তোমার সাথে আমি পরে কথা বলবো।
এই আমি কোথায় যাব? কোথায় যাব আমি? আমি কোথাও যাব না।
আরে বাবা কথা তো শোনো,
তোমারে আমি বিয়ে করছি, হ্যাঁ এটা আমার জামাই বাড়ি, আমি এখানেই থাকবো।
শোনো না, তোমার নিয়ে ঝামেলা হয়েছে, ঝামেলাটা আমি সমাধান কইরা তোমার সাথে দেখা করবো, বুঝো না কেন তুমি?
আমি একবারে চলে আইছি, হোক ঝামেলা যেমন চাই তাই হোক, তাতে আমার কিছু যায় আসে না, আমি যাব না কোথাও।
আরে কি বলো তুমি, একবারে চলে আসছো মানে? এই কথা যদি আমার ফ্যামিলিতে জানে তাহলে তো আমার ফ্যামিলিতে আগুন লেগে যাবে।
আগুন লাগলে লাগুক, তাতে আমার কিছু যায় আসে না। তুমি থাকবা ঢাকাতে আর আমি থাকবো চিটাগাং, এটা হবে না। আমি একবারে চলে আসছি।
দেখো
এই এই মেয়েকে আর তুমি এখানে দাঁড়া ওর সাথে কেন কথা বলতেছো? আজব তো, এই মেয়ে কেন ভিতরে গেল? এই মেয়েকে তুমি চিনো?
আরে না,
তুমি চিনো না? না, আমি বুঝতে পারছি, এই যে চট্টগ্রাম যে যা থেকে আসছো নিশ্চয়ই কোনো আকাম বাজায় খেয়েছো।
আরে না, এরকম কিছু না।
এরকম কিছু না, যদি এরকম কিছু হয় না তাহলে মনে কর তোর একদিন আমার যে কদিন লাগে যা ইচ্ছে যা।
কই এই বাড়ির মানুষজন সব কই?
এই যে আমি কি সে হুড় হুড় করে আমার ঘরের ভিতরে ঢুকে গেছো, কি কি সমস্যা কি?
তুমি কে? এ বাড়ির কাজের বুয়া নাকি?
কি করলি তুই? হ্যাঁ, আমি এবারে কাজের বুয়া। কোন অ্যাঙ্গেলে আমারে দেখলে মনে হয় আমি এবারে কাজের বুয়া?
তাহলে কে তুমি?
কি রে, তুই এই সেরি লগে দাঁড়া রইছিস কে? এদিকে আয়, এদিকে আয়, খাম্বার মতো খাড়ায় রইছিস।
এই তোমার এই কাজের বুয়া তোমার গায়ে হাত তুললো কে লিগা?
এই সেরি, তুই কার কাজের বুয়া কস? হ্যাঁ, এটা আমার জামাই হয়, এই বাড়ি আমার।
কি এই মেয়ে কি বলে? হ্যাঁ, ও যদি তোর বউ হয় তাহলে আমি কে? আমি কে? কথা বলছ না কেন?
কি রে, এই সেরি কি কইতাছে? হ্যাঁ, আমি যেটা আন্দাজ করছি এটাই হইছে। তুই চট্টগ্রাম যে আরেকটা বিয়া করছস। হ্যাঁ, কথা কস না কি লেগা? তুই চট্টগ্রাম যে আরেকটা বিয়া করছস। হ্যাঁ, তোর কি একটা দিয়ে হয় না? তোর কি একটা দিয়ে হয় না? তুই আরেকটা বিয়া করতে গেছস কি লেগা? হুম,
এই এই তোর ঘরে যে বউ আছে, দাঁড়া দাঁড়া, তোর ঘরে যে বউ আছে তুই আমার একটা বড় কষ্ট নাই কেন? কষ্ট নাই কেন লিগা? কেন লিগা আমার বিয়ে করছিস?
এই আমার জামাই রে, তুই আমার জামাইকে হাত তুলস কি লেগা?
এই এই তোর জামাই কি একা?
হ্যাঁ,
জামাই তো আমারও। কি রে তুই আমার মিথ্যা কথা কয়ে কে লিগে বিয়ে করলি? হ্যাঁ, তুই না আমারে কইছস তুই কোনো বিয়ে শাদী করস নাই? হ্যাঁ, আমি তোর প্রথম আর আমি তোর শেষ, এখন আবার এটা এলো কোত্থেকে?
তুই আইছস কই থেকে?
বৌমা কি সেখানে? আর এই মেয়েকে?
এই মেয়েকে আপনার পোলা চট্টগ্রাম থেকে আরেকটা বিয়া করে আইছে। এই মেয়ে আমার বাসায় আমারে কইতাছে বলে কাজের বুয়া।
কিরে হ্যাঁ বৌমা কি কয়? কথা কস্তা গেলি গিয়া বৌমা কি কয়?
আপনার পোলা কি কইবো আমার কাছ থেকে শোনেন। আপনার পোলা চট্টগ্রাম যায় আমারে বিয়ে করছে, আর এখানে আসার সময় আমারে বইলা আসছে আপনাকে ম্যানেজ করে তারপর আমারে আপনাকে বাড়ি লয়ে আইবো। এই বাড়িতে আসার পরের থেকে ও আমার ফোন ধরতেছে না, আমার সাথে কোনো রকম যোগাযোগ করতেছে না, তার লিগে আমি চলে আইছি।
এই মেয়ে কি কইতাছে? চট্টগ্রাম গিয়া এই কাম করছস? হ্যাঁ, এই শরীরে বুঝাইছস তুই বিয়ে শাদী করস নাই, তোর বউ নাই, আমার ম্যানেজ করে লই যাবি। হ্যাঁ, মিথ্যা কথা কেন কইছস? মিথ্যা কথা কেন কইছস? আর এই কাজটা তুই কেন করছস? কথা কস্তা কে লিগা তুই ঘরে বউ রেখা আরেকটা বিয়া কি লিগে তুই করলি?
আব্বা, আমি আপনার ছেলে সংসার করবো না। আপনার ছেলে আমার তুই আরেকটা বিয়ে করছে, চট্টগ্রামে সংসার পর্যন্ত করছে। কেমন বেইমানের ঘরে বেইমান, আমারে অস্বীকার করছে। কেমন এই কামটা করলো, ওর লগে আমি আর সংসার করবো না।
এই ভাইয়া, তুমি কেমন ভাইয়া? হ্যাঁ, কেমন ভাইয়া তুমি? তোমার কি কইছে আর পোলা পাইয়া যাচাই বাছাই না কইরা বিয়ে হয়ে গেছো গা? হ্যাঁ, কথা না কেন?
তো আপনার পোলা কি আমার একবার কইছিল যে আগে বউ আসলে আগে ইয়ে আছে, আমার কি কইছে কয় নাই তো, তাই না? যে হয়তো আমার বিয়ে করছে, আমি একবার চলে আইছি এই বাড়িতে, এই বাড়ি থেকে আমি কোথাও যেতেছি।
হ্যাঁ, তুমি কই লইব তো, তুমি কই লইব তো? আমার পোলা বিয়া করছো না, আমার পোলা লাগে বুঝো, এই ব্যাপার আমি জানি না। আমার ছেলের বউ আছে, আমি নিজে বিয়া করাইছি।
তো আমি কি করব? আপনার ছেলের বউ আছে কি না আছে এই কথা তো আপনার ছেলে আমারে কয় নাই। আমি আপনার ছেলের বিয়ে করছি আর আমি আমার ব্যাগ বুক সবকিছু গুছাইয়া আপনাকে বাড়ি চলে আইছি। এই বাড়ি থেকে আমি এক চুল পরিমাণও কোথাও যাব না।
তুমি বললে তো হবে না, এটা আমার বাড়ি, আমি এখনো জীবিত আছি। এই বাসায় কে থাকবে না থাকবে এটা আমার সিদ্ধান্ত।
আব্বা দেখছেন এই সেরি কত বেহায়া, হ্যাঁ, খোঁজ খবর না লইয়া আরেক বেড়ি জামাই লইয়া সংসার করতেছে।
আরে বেহায়া কইতাছেন আমারে? বেহায়া আমি না, বেহায়া আপনার জামাই। আপনার জামাই কি কি করছে আপনি চট্টগ্রাম যায় সবাই জিজ্ঞেস করেন আমার জন্য কি কি করছে, তাহলে আপনারা সবকিছুই জানতে পারবেন। আপনার ছেলে আমার পিছনে ঘুরঘুর করতো দিন রাত 24 ঘন্টা, আমার জন্য আপনার ছেলে সাগরে দুইবার করে ঝাঁপ দিতে গেছে। এগুলো দেখার পরে অফিসের সবাই বইলা কয়ে তারপর আমার রাজি করাইছে বিয়ের জন্য, তারপরে বিয়ে করছি। আর এখন আপনারা বলতেছেন আমি বেহায়া। ঠিক আছে বাবা, আমরা একে অপরের ভালোবাসে বিয়ে করছি, আর আমি ওর সাথে সংসার করতে চাই, আপনাদের সবার সাথে মিলামিশে থাকতে চাই। ওই যে একটা বিয়ে করছে, আমার কোনো সমস্যা নাই, আপনাদের যদি কোনো প্রবলেম না থাকে।
তোর সমস্যা না থাকতে পারে, আমার সমস্যা আছে। আমি সতীন নিয়ে সংসার করবো না। উইরা জুইরা কইছস আমার জামাই লগে সংসার করার লাগে না, আমার বাড়িতে বাইরা ভালো ভালো বলছি বাইরা।
চুপ করে আসিস কেন? কেন আমার পিছনে এইভাবে ঘুরঘুর করছিস? কেন আমাকে বিয়ে করলি? আর কেন এইভাবে আমার জীবনটা নষ্ট করলি? কি ভুল করছিলাম আমি? আমি কি কোনো দোষ করছিলাম? হ্যাঁ, তাহলে কেন তুই আমার এত বড় একটা শাস্তি দিলি? কথা বল, কি করবি এখন বল।
এই চুপ করে লিগা মুখে ঠাটা পড়ছে? হ্যাঁ, না সুপার গুলিতে আটকাই দিছে? কথা হচ্ছে লিগা কি করবি তুই এখন?
আব্বা দেখেন, বিয়া তো করেই ফেলাইছি, এখন আর কি করবো বলেন?
বাবা রে বাবা, বিয়া তো করে জানা কি করবো কি করে তুই বুঝোস না? বিয়া করার সময় মাথা আসলো না এটা? শোন, যেহেতু বিয়া করে ফেলাইছস, এই বউরে বিদায় কর।
না আব্বা, আমি ওরে ভালোবাসে বিয়ে করছি, আমি ওরে বিয়ে করতে পারবো না।
তাহলে তুই কি করবি?
আব্বা, আমি এই বললেও সংসার করবো, ওই বললেও সংসার করবো, দুই বউ আমার সংসারে থাকবো।
বৌমা কি কও তুমি?
আব্বা, আমি এই সতীনের সংসার করবো না।
এই তোর বউ সত্যি সংসার করবো না, এই বলিয়া বাইতে বাইরে যা, আলাদা থাক। আর প্রতি মাসে মাসে 30,000 টাকা দিবি বরে চলার জন্য।
কি বলেন আব্বা, আমি চিটাগাং থেকে আমার চাকরিটা ছেড়ে দিছি, আর আমি ওরে কই যাবো, আর এত টাকা কই পাবো?
এখন এই কথা বলস কেন? বিয়া করার সময় মনে আসলো না যে আমার দুই বউ কেমনে চালামু?
আব্বা, তখন তো ও চাকরি করতাম, আমিও চাকরি করতাম একই অফিসে। এখন আমারও চাকরি নেই আর ওরও চাকরি নাই।
এই কথা বললে তো হইব না। এই কথা বলো যেহেতু বিয়া করে লাইছস, এই বউ পালবি না তুই, পালা তোর দায়িত্ব না। তাই একটা কাজ কর, এই চিটাগাং জায়গা দুজনের চাকরি করবি আর এই 30,000 টাকা করে মাসে পাঠাই দিবি।
বাবা, কিছু মনে না করলে ছোট মুখে একটা কথা বলি। আমি একটা শিক্ষিত মেয়ে, আমি চাইলে ভালো একটা চাকরি জোগাড় করতে পারি, আপনার ছেলেও একটা চাকরি জোগাড় করতে পারে, কিন্তু আমাদের তো খরচ আছে। দেখেন বাবা, ঢাকা শহরে যদি আমরা একটা ফ্ল্যাট নিয়ে থাকতে চাই তাহলেও প্রায় 15-20 হাজার টাকার মতো খরচ হইব। তাই বলি কি বাবা, ওই টাকাগুলো যদি আমাদের সংসারের পিছনে খরচ করি তাহলে তো আমাদের সংসারটা ভালোভাবেই চলবে, আমরা পরিবারের মানুষ সবাই ভালো থাকবো। আমরা কি পারি না সবাই একসাথে মিলামিশা থাকতে যৌথ পরিবারের মতো? দেখেন বাবা, ভাইবে চিন্তা যে হয়তো ও আমাকে ভালোবেসে বিয়ে করছে, আমি ওরে ভালোবেসে বিয়ে করছি, আমরা তো চাইলেও একে অপরের ছাড়তে পারব না। আর আপনার ছেলের বউ যে কষ্ট পাইতেছে, ওনার কষ্ট পাওয়াটা স্বাভাবিক। আজকে যদি ওনার জায়গায় আমি থাকতাম তাহলে আমিও কষ্ট পাইতাম, কিন্তু প্রত্যেক মেয়ের জীবনে বিয়ে তো একটাই, তাই না? আমি তো চাইলে ওনারে সাইডে চলে যেতে পারবো না, আর আপনার ছেলের বউ তো চাইলেই চলে যেতে পারবো না। তাই বলি কি, রাগ গোসা সব কিছু বাদ দিয়া সবাই আমরা মিলা ঝিলা সংসারটা আবার শুরু করি।
বোমা কথাটা একেবারে খারাপও বলা নাই। আসুন আমরা সবাই মিলেমিশে থাকি, যেটার দুর্ঘটনা হয়ে গেছে কিছু করার নেই।
আব্বা, আপনি যেটা খুশি সেটা বলেন।
কিরে খারাপ হয়েছিলি গিয়া? বউ রাগ করছে দেখছস? যা রাগটা ভাঙ্গা গা। আচ্ছা বোমা তুমি ভিতরে যাও।
আচ্ছা বাবা, চলেন ভিতরে চলেন।